উন্নতি আর উন্নতির সামনে নিয়া দনিপুর ভবানীপুরর জিপির সভানেত্রীর প্রতিনিধি বাহারুল ইসলাম মজুমদার সহ বিভিন্ন এলাকার গ্রুপ সদস্য অকলর সামনে জনগণের কিছু প্রশ্ন এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়া কথা অইছে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা। অনেক মানুষর প্রশ্ন অইলো যে আমরার অঞ্চলর মধ্যে যে পানীয় জলর যে একটা পিএইচইর ব্যবস্থা, এগু খাওয়ার উপযুক্ত নায়, ইটার লাগি আপনারা কুনু ইয়ে করছইন নি?
আচ্ছা, প্রথমে আমার দনিপুর ভবানীপুর জিপির সর্বসাধারণর ছোট বড় মুরব্বী ভাইয়াইন অকল সবরে আমার সালাম এবং নমস্কার। এই যে জেজেম নিয়া যে জলর যে যেটা সমস্যা কইতরা, আমি অলরেডি আমরা প্রতি সেন্টারে যাইমু এখন, পূজার পরে, আগেও কইছিলাম যাইতাম, এখন পূজার পরে যাইমু আমরা, দুই এক দিনর ভিতরে আমরা যাইমু জেজেমো, প্রতি জেজেমো আমরা ভিজিট করমু এবং তারারে লইয়া আমরা বইমু। আর ঊর্ধ্ব আমরা যে ভিজিট করমু, যে গ্রুপো যাইমু, প্রতি গ্রুপ সদস্য রইবা এবং মানে জনসাধারণ আমরার সঙ্গে রইবা। জনসাধারণরে আমি আহ্বান করিয়ার আমরারে সহযোগিতা করার লাগিয়া, দনিপুর ভবানীপুর জিপির সর্বস্তরের জনসাধারণরে আমি আহ্বান করিয়ার যে প্রতিটা মুহূর্তে আমরারে সাহায্য করার লাগিয়া, নইলে আমরা আগবাড়িয়া দিতে পারতাম না। এই সমস্ত জিনিস যেটাতে জঙ্গাল লাগছে যে, এটা সমাধান করা যাইত না। তে জেজেমর যে জলর ব্যাপারে আপনে যেটা কইছইন, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়াররে আমরা চিঠি দিয়া জানাইছি যে আমরা 2-3 দিনর ভিতরে আমরা ভিজিটো যাইমু, এগুলা সমস্যা দেখার লাগিয়া আমরা যাইমু এবং আমরার লগে আমরার গ্রুপ মেম্বার রইবা এবং লোকাল জনসাধারণ আছইন, তারার সহযোগিতা লাগবে। মেইন তো সমস্যা অইলো গিয়া ওটা, আজকে দেখুন জলমিত্র যে আছে, জিপির ফান্ড থাকি টেকা দেওয়া হয়, কিন্তু আজকে দেখা যায় জলমিত্রর মানে ইচ্ছা অইলো তাইন 3টার সময় জল দিলাইলা জলমিত্র হয়, বা কোনোদিন দিলাইলা 2টার সময়, কোনোদিন দিলাইলা 10টার সময়, মানে তান যে সময় মন যায় ওই সময়। এই সময় দেখা যায় জলগুলা ওয়েস্টেজ যায়। গ্রামের মা বোন যারা আছইন, তারা এই টাইমটা না জানার কারণে জল এমতে ওয়েস্ট অইয়া যায়। যে যার কারণে আমি ওটাও জলমিত্র যারা আছইন এরারে আহ্বান করমু এবং তারারে লইয়া বইমু যে একটা টাইমে জল দিবার লাগিয়া, তাইন কয়দিন জল দিবা, কোন সময় জল দিবা, এটা একটা জিপির মানে তান জেজেমর সামনে একটা নোটিশ বোর্ড রইতো এবং প্রতি সপ্তাহে কোন সময় জল দিবা।
আর একটা জিনিস অইলো, যেমন আপনারা কিছুদিন আগে স্কুল ভিজিট করছইন, স্কুল ভিজিট করিয়া মাস্টার অকল সময় মতো পাইছইন না, যার জন্য মানে শুধু হাইলাকান্দি নায়, বিভিন্ন জাগার থাকি মানুষে এইটা দেখিয়া তারিফ করছইন আপনারার, যেটা স্কুলো ভিজিট করছইন আপনারা, বহুতে কইছইন এরকমর পঞ্চায়েতর কাজ অওয়া দরকার, যার লাগি মানুষে বহুত তারিফ করছইন। কিন্তু তোর সঙ্গে আরো কিছু আমরার অঞ্চল থাকিয়া কমপ্লেইন আইছে যে স্কুলো সময় মতো মাস্টার অকল যাইতরা না। আপনারা কিতা করছইন এই বিষয়ে? আরো কাজ করতরা নি? আরো পাঁচটা বিষয় তো আপনারা কিছুদিন আগে।
যখন সামনে আসলো পূজা, তে দুর্গা পূজা থাকার কারণে বন্ধ অই গেছে গিয়া, আমরা এটা নিয়া যাইতাম পারছি না এবং বিভাগীয় কর্তৃপক্ষরে আমরা জানাইতাম পারছিলাম না আগে। এখন আমরা প্রতি বিভাগীয় কর্তৃপক্ষরে আমরা চিঠি দিছি যে পঞ্চায়েত প্রতিনিধি অকল যাইবা, প্রতি স্কুলে যাইমু। এখন আমরা প্রতি স্কুল ভিজিট করমু, যেগুলা সমস্যা আছে তারপরে আপনারার যোগে দিয়া এটা জানাইমু এবং লিখিত যেগুলা সমস্যা পাইমু এগুলা আমরা ডিপার্টমেন্টে জানাইমু, ঊর্ধ্বতন কর্তৃপক্ষরে জানাইমু।
ঠিক আছে, আপনারা যে কাজগুলা করিয়া যাইতরা, ইখান তোর অনেক তারিফর। আশা করি আর আগামী দিনেও আপনারা এরকম কাম করবা। আর কিছু মানুষে তো কইতরা যে এরকমর প্রেসিডেন্ট না, এরকমর এমএলএ অকলর দরকার আমরার।
তো যার লাগিয়ে আপনারা অনেক ধন্যবাদ। আর আজকে যে মিটিংয়ের মধ্যে কিছু কাজ করছেন, এই সম্পর্কে কিছু কইতা চাইবেন?
কয়েকটা সমস্যা আছে আমরা জিপির, যে সমস্যার কারণে মানে সব জিনিসের জঙ্গা লাগি গেছে আর কি। যারা জনসাধারণ আছে আমার দনিপুর ভবানীপুর জিপির, আমরা জিপিটা একদম পিছনে পড়ে গেছে গিয়া। এই জঙ্গাটা যদি ছুটাইলেই আমরা সবে মিলিয়া, তে আমরা জিপি মনে হয় একটা মডেল জিপি হয়ে যাইব গিয়া, একটা সবুজ সবুজ জিপি আমরা বানাইতাম পারবো। এক নম্বর কথা হইল কি যে স্কুলে যে আমরা আগে পরিদর্শন করছিলাম, আবার কই স্কুলের কথাটা, আগে তো গেছিলাম আমরা, হঠাৎ গেছিলাম যে আমরা পিআরআই লইয়া এবং লোকাল মানুষ লইয়া। এখন আমরা প্রতি স্কুলে যাইমু। বিও স্যারডেও জানাইছি আমরা যে আমরা স্কুলগুলা ভিজিট করবো করিয়া। বিও স্যারডে অলরেডি আমরা ইনফরমেশন দিছি, আমরা প্রতি স্কুলে যাইমু, প্রতি মাসে একবার যাইমু।
আচ্ছা।
যাতে টাইম টেবুলে স্কুলও ক্লাস হয় এবং স্কুলের বিশেষ করে টয়লেট যেগুলো আছে, এগুলা প্রায় স্কুলে গভর্নমেন্টে অত টাকা দিছে, অত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিছে, আমরা গ্রাম গ্রাম ডেভেলপ হওয়ার লাগে গভর্নমেন্টে আজকে খরচ করে, কিন্তু এগুলা ইউটিলাইজ করা হন না, প্রপার ইউজ করা হন না। আজকে লেট্রিনের অবস্থা নাই সবচেয়ে বড়। তারপরে দেখুন স্কুলেও ফিল্টার দিয়া দিছে সর্বশিক্ষা, গভর্নমেন্টে ফিল্টার দিছে, এগুলা ফিল্টার ব্যবহার করা হন না। দেখা যায় স্কুলে যাওয়ার পরে ফিল্টারে জল নাই, কোনো জায়গায় ফিল্টারের ক্যান্ডেল উল্টাইল, এগুলা জিনিস মানে আমরা বিশেষ করে দেখবো। আর শৌচালয় তো এখন দেখমু দেখমু, সঙ্গে আমরা এই জলের ব্যবস্থা আসেনি এবং টাইম টেবিলে ক্লাস হননি, এগুলা জিনিস দেখমু। তারপরে দেখুন আমরা জিপিত সাব সেন্টার যতটা আছে এগুলা আমরা চিঠি দিছি লালাত যে আমরা জিপিত কতটা সাব সেন্টার আছে এগুলা তারা আমরা জানাইতে, এবং খে খে নার্স আছেন, খে খে ডাক্তার আছেন, কোন দিন ডিউটি আছে, সপ্তাহ কোন দিন ডিউটি আছে, এগুলা আমরা চিঠি দিছি। এখনো কোনো রিপ্লাই পাইছি না। যে আশা করি খুব তাড়াতাড়ি আমরা রিপ্লাই ফেলিম। রিপ্লাই হওয়ার পরে ও হিসাবে আমরা মানে তারা ডিউটিটা করতে আর এটাই আমরা তার কাছে অনুরোধ করবো, যাই গিয়ে তার কাছে এটাই অনুরোধ করবো যে যেটা আপনারা শিডিউল আছে আপনারা শিডিউল হিসাবে ডিউটি করার লাগিয়া গ্রামের মানুষের সুবিধা হওয়ার লাগিয়া। আর অঙ্গনওয়াড়ি সেন্টার যেগুলো আছে দেখুন বহুত প্রায় 14টা অঙ্গনওয়াড়ি সেন্টার আছে আমরা জিপিত, দুই তিনটা তিন চারটা মোটামুটি ক্লাস হয়, বাদ বাকি টাইম কোনো ক্লাস হয় না, নামে সেন্টার আর খালি চাউলা নয় বাটা হয় এগুলো আর কি। যেহেতু গভর্নমেন্টে একটা পদক্ষেপ নিছে, অঙ্গনওয়াড়ি সেন্টার যেহেতু নামকরণ আছে, এখানে আপনার সোশ্যাল ওয়ার্কার আছেন, তারপরে হেল্পার আছেন, সুপারভাইজার আছেন, তারা কোনো ডিউটি করে না, এটা খালি নামমাত্র আছে। তো এইগুলা নিয়ে আমরা গ্রামের মানুষ লইয়া আমরা তারা পাশে যাইমু, তারা যেটা সুবিধা আছে আমরা সুখ দুঃখ আছে আমরা শুনবো এবং আমরা যাওয়ার লাগি আমরা ওইটা তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আমরা জানাইছি, জানাইয়া ইনফরমেশন দিয়ে আমরা যাইয়া এবং আশা করি তারা সব যত যত এই যে তিন চারটা বিভাগ আমরা যাইমু, যে তিন চারটা ডিপার্টমেন্টের আমরা পূর্ণ সহযোগিতা পাইতাম, সবার কাছ থেকে একটা সুন্দর রেসপন্স পাইতাম, এটা আমরা একটা আশা করি। এবং দনিপুর ভবানীপুর জিপির প্রতি জনসাধারণরে আমি আহ্বান করি আর যে আমরা সহযোগিতা করার লাগিয়া এই সমস্ত জিনিস, তাহলে আমরা জঙ্গারটা ছুটিব আর আমরা সমাজটা আগে দিয়ে যাইব। আমার সাপোর্ট কতটা আমারে না, আমার এই কাজকর্মরে সাপোর্ট করতরা, তারারে সবরে আহ্বান করি আর আরো সুন্দর করি আমরা আমারে মানে একদম সঙ্গে আইয়া আমারে সাপোর্ট করার লাগিয়া তারারে আমি আমার তরফ থাকি ধন্যবাদ জানাই। আর
তো ধন্যবাদ সবাইকে। আপনারার কাছে আহ্বান হইল জিপির উন্নতির স্বার্থে আপনারা বেশ বেশ করিয়া জিপির প্রেসিডেন্টর আহ্বান আপনারার প্রতি যেন তানে সাপোর্ট করিয়া যাইতা সব দিকে, শুধু যেন আপনারা সোশ্যাল মিডিয়ার মধ্যে নাই, তার লগে রইয়া কাজ করার লাগিয়া তানে আগবাড়াইয়া দিতা। ধন্যবাদ সবাইকে।